আজকে আমার ফাইভ এস টিভিতে live ভিডিওতে দেখাবো মাশরুমের বাণিজ্যিক স্পনে কিভাবে মাদার দেওয়া হয়, সেটা আজকে আমি সরাসরি আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা দেখেন কিভাবে আমি মাশরুমের বাণিজ্যিক স্পনে মাদার দিই, এখন সরাসরি দেখতে পারবেন। আমার তো এখন কাচের ঘর নেই, কোনো বাক্স বানাইনি, এই কারণে আজকে ঘরে দরজা জানালা অফ করে দিয়েছি, জানালা কাচের জানালা অফ করে দিয়েছি, দরজা অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পর আমি কালকে যে স্পন জীবাণুমুক্ত করেছি সেই স্পনগুলো আমি এই এক্সট্রা ঘরে এনেছি। দেখেন এই স্পনগুলো কালকে জীবাণুমুক্ত করেছি। এখন এই স্পনগুলো আমি জীবাণু মানে মাদার দিব। স্পনগুলো মাদার দেওয়ার আগে আমার কিছু করণীয় কাজ আছে, সেটা আমি আগে করে নিচ্ছি। দেখেন হেক্সিসল, দেখেন জীবাণুনাশক একটি হেক্সিসল, এটার দ্বারা আমি হাতে আগে লাগিয়ে নিচ্ছি, জীবাণুনাশক লাগিয়ে নিলাম। এখন এই জীবাণুনাশক আমি একটি তুলাতে লাগিয়ে নেব। একটি তুলাতে লাগিয়ে নিয়ে যে জিনিসগুলো আমি ব্যবহার করব, একটি কাঠের চোখালো একটি কাঠি, এই কাঠিটি আমি পরিষ্কার করে নেব এভাবে, এবং একটি চামিচ লাগবে, চামিচটি আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। যে মাদারটি আমি ব্যবহার করব সে মাদারটিও আমি এই জীবাণুনাশক দিয়ে চতুর্থ সাইডে পুষে নিব। তো বন্ধুরা দেখলেন, এখন আমি যে জায়গায় মাদার দিব সে টেবিলটাও আমি জীবাণুনাশক দিয়ে এভাবে স্প্রে করে নিব। তো বন্ধুরা আমি যে মানে যে স্পনটিতে আমি মাদার দিব সে স্পনটিতে আজকে কত তারিখ সেটা লেখার জন্য আমি একটি মার্কার কলম নিব। তো দেখেন, তো বন্ধুরা এখন দেখেন আমি এই মাশরুমের বাণিজ্যিক স্পনে কিভাবে মাদার দিই এখন সরাসরি দেখতে পারবেন। দেখেন জীবাণুমুক্ত করেছি, কালকে যে ক্যাপ তোলা লাগে সে ক্যাপটি প্রথমে খুলে নিলাম, তারপর ভিতরে যে তুলা আছে তুলাটা আমি এভাবে টান দিয়ে বাহির করে নেব। নেওয়ার পরে যে কাঠের খুঁটিটা জীবাণু মুক্ত করেছি সেই কাঠিটি দিয়ে স্পনের ভিতরে দেখেন, স্পনটি আমি হাতের তলাতে রাখবো এভাবে রেখে কাঠিটি ভিতরে ঢুকিয়ে একটু এভাবে মানে ভিতরে গর্ত করে নিব, এর ভিতরে মাদার দেওয়ার জন্য, বীজ দেওয়ার জন্য। এই যে দেখেন এভাবে গর্ত করে নিয়েছি। এখন এটার ভিতরে আমি মাদার দিব, তবে মাদারটার তোলাটাও এভাবে খুলবো। খোলার পরে মাদারের উপরে দেখেন কিছু শক্ত অংশ আছে, এই শক্ত অংশটাকে আমি এই মুহূর্তে এখন আগে এটা ফেলে দেব। এভাবে কুড়িয়ে শক্ত অংশটা আমি দেখেন কিভাবে কুড়াই। তো দেখলেন শক্ত অংশটা আমি ফেলে দিলাম। এখন নারিকেল যেভাবে কুড়ায় ওইভাবে চামিচের এই অংশ দ্বারা আমি ঘুরিয়ে ঘুরিয়ে খুব মানে ছোট ছোট করে অংশ নেব। দেখেন এভাবে আমি দুই চামচ পরিমাণ আমি এটার ভিতরে মাদার দেব। মাদারটা এক চামচ পরিমাণ দেওয়ার পরে চামচ দিয়ে এইভাবে চামচের গুঁড়ো অংশ দিয়ে ভিতর দিকে একটু চেপে দিব এভাবে। তারপরে আরেক চামচ পরিমাণ মাদার ভিতরে দিব। মাদার দেওয়ার সঙ্গে সঙ্গে মাদারের প্যাকেটের মুখে তোলাটা এইভাবে লাগিয়ে রাখবেন। যেটাতে আমি মাদার দিলাম উপরে অংশটা হালকা করে একটু চেপে বসালাম। এখন আমি মাদার দেওয়া শেষ, এখন আমি তুলাটা লাগিয়ে দেব এভাবে তুলাটা। আর এই ক্যাপ লাগানোর এখন আর প্রয়োজন নেই, এখন শুধু এই তুলাটাই থাকবে উপরে। এখন মাদার দেওয়া কাজ শেষ। আজকে আমি কয় তারিখ মাদার দিলাম, এর ভিতরে বিছন দিলাম, সে তারিখটা আমি স্পনে লিখে রাখবো। তো বন্ধুরা দেখেন কিভাবে আজকে যেমন উনিশ তারিখ, উনিশ দুই ফেব্রুয়ারি পঁচিশ সাল। এখন কোন জাতের মাদার আমি দিলাম সেটা লিখে রাখবো। Oyster P O two, P O two. দেখেন বন্ধুরা, আমি লিখে দিলাম, এটা কাজ শেষ। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ফাইভ এস টিভিতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।